আসসালামু আলাইকুম। প্লিজ দয়া করে ভিডিওটা দেখবেন, ঘুরে ঘুরে ভিডিও বানাই, একটু হলেও কিন্তু কষ্ট হয়, ঠিক আছে? তা আপনারা যদি ভিডিওটা একটু দেখেন, একটু লাইক করেন, তাহলে মনে ভাবি যে হ কষ্টটা একটু মানে সফল। তো দেখেন এটা আপনার এই যে বাচ্চা কি সুন্দর মোটরসাইকেল চালাইতেছে। এই মোটরসাইকেল হলে না সাইকেলের প্রয়োজন নাই, মানে এই মোটরসাইকেল দিয়ে এই মোটরসাইকেল চালানো শিখতে পারবো এবং কি বাইসাইকেল চালানো শিখতে পারবো। তবে সবচেয়ে বেটার আগে, হ্যাঁ, তবে এই এটা সবথেকে বেটার মানে যদি বাইসাইকেল আগে চালানো শিখে তাহলে বাচ্চাদের সাহস সব দিক দিয়েই পরিপূর্ণ হয়। মানে কি সুন্দর খেলায়। এই দেশের একটা নিয়ম, মানে বাচ্চাদেরকে মা বাবা খুব সময় দেয় আর ওদের মন বোঝে, ওরা না বাচ্চাদেরকে খুব ভালোবাসে। আর এই দেশের একটা নিয়ম এত সুন্দর, এত ভালো লাগে। আমার এই দেশে গেলাম আজকে ষোলো বছর, এই দেশে আমি এখন পর্যন্ত দেখি নাই যে একটা বাচ্চার সামনে তারা কখনো কারোর সাথে ঝগড়া করছে এবং কি তর্ক বিতর্ক করছে, এই ধরনের কোনো এই দেখি নাই আমি। বাচ্চা আছে, বাচ্চার সামনে ওরা চুপচাপ, হয়তো বাচ্চা চলে গেছে অথবা বাচ্চা রুমের ভিতরে দিয়ে আসছে, তারপরে তর্কাতর্কি করবো, ঝগড়া করবো, ঠিক আছে, কিন্তু বাচ্চা থাকাকালীন ঝগড়া করবো না। এই জিনিসটা খুব ভালো লাগে। আর আমাদের তো বাচ্চা সামনে আছে, তারপরেও মানে অশ্লীল ভাষায় গালি গালাজ এই কত কিছু, ঠিক আছে। এই দেখেন বাচ্চাদের খেলাইতেছে। এটা ব্রিজের গাড়ায় মালে, তো এখানে ট্রাফিক লাগছিল, জ্যাম লাগছিল, তো ভাবলাম যে একটু ছোট্ট একটা ভিডিও নেই, তো তাই আর কি নিলাম। এটা ব্রিজের গাড়ায়, ঠিক আছে। প্লিজ আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, আর যে ভিডিও দেখবেন কষ্ট করে বানাই তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। এই যে এখানে মেলা লাগছে, সসেজ, তারপর এই যে চিংড়ি, তারপরে আছে হইলো এই এগুলো হইলো আপনার ইয়া, ওই যে মুরগির লিভার, চিকেনের লিভার, যেটা ওই যে বলে কি বলে গিলা, আর এই যে চিকেনের রান, মুরগির রান, সসেজ, এগুলো না প্রচুর খায় এই দেশের মানুষও, আমাদের বাঙালিও, নেপালি আছে, ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ান আছে, সবাই এটাকে লাইক করে, সবাই খায়।
এটা হচ্ছে মেলা, ঠিক আছে, এখানে মেলা লাগছে। এই মেলার একটু ভিডিও নিছিলাম। ওই যে এই যে মোটা করে যে একটা দোকানদার আছে, এই দোকানদার আর কি খুব ই করে এখানে আসলে পরে, ঠিক আছে, ভাই হাই হ্যালো কেমন আছেন সেই, মানে অনেক মস্কারি করে, ঠিক আছে, খুব ভালো লোক, বুঝতে পারছেন না। ঝালমুড়ি বানায় দেখেন না, এত গরমের মধ্যে প্রচুর পরিশ্রম হয় কইলাম এগুলো। আপনার এক একটা দোকানের মধ্যে আটটা নয়টা করে কর্মচারী আছে, এই শুধু খানার, এই ঝালমুড়ি চটপটি এগুলো আছে, তারপর হলো আপনার হালিম, ঠিক আছে। এখানে এটা হলো নাইট মেলা লাগছে এখানে। তো এই নাইট মেলার মধ্যে অনেক কিছুই বিক্রি হয়। এগুলো বাংলাদেশি দোকান সব, এখানে দিবাইয়ের দোকান নাই, বাংলাদেশি দোকানই বেশি। দেখেন না কত লোকজন মানে এখানে বসে বসে ঝালমুড়ি খাইতেছে, চটপটি খাইতেছে। তারপর হইলো এই যে জিলাপি বানাচ্ছে, ঠিক আছে, এখানে জিলাপি, পুরি, সিঙ্গারা সব পাওয়া যায়। এই দেখেন না, হুম, এখানে বাংলাদেশি গার্মেন্টসের যত কাপড় আছে বাংলাদেশি কাপড় এখানে পাওয়া যায়, ঠিক আছে। বাংলাদেশি গার্মেন্টসের যে কাপড়গুলো আছে এগুলা এখানে অনেক। হ্যাঁ, এখানে এরে কি মজা করে খায়। হুম, আবার আমি খাই না যে এটা কোনো কথা না, আমিও কইলাম খাই।